জুমার নামাজ প্রতিটি মুসলমানদের জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ, ইসলামের অন্যতম একটি ইবাদত। জুমার দিনে অন্যান্য নাম ইবাদতের জন্য রয়েছে অতিরিক্ত সওয়াবের হুকুম, তাই এই দিনটিকে সঠিকভাবে পালন করা জরুরি। কিন্তু এই নামাজের সময় আমরা কিছু ভুল করে থাকি, যেমন পরিচ্ছন্নতা না হয়ে জুমায় যাওয়া। জুমার নামাজে যাওয়ার আগে গোসল করা জরুরি। অনেকে এই দিনে এত ব্যস্ত থাকে যে কোনো রকম জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করে চলে আসে। অথচ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি এই মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন প্রত্যেক প্রাপ্ত বয়স্কের জন্য গোসল করা ওয়াজিব, আর মিসওয়াক করবে এবং সম্ভব হলে সুগন্ধি ব্যবহার করবে। তাই সবার উচিত জুমার দিনে গোসল করা এবং মিসওয়াক করা, যদি সামর্থ্য থাকে সুগন্ধি ব্যবহার করা। তাছাড়া ভালো এবং পরিচ্ছন্ন কাপড় পরে মসজিদে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই দিনে ভালো ও পরিচ্ছন্ন কাপড় পরতেন। মসজিদে দেরি করে যাওয়া। জুমার নামাজ কেবল দুই রাকাত নামাজের আদায়ের জন্য যথেষ্ট নয়, জুমার খুতবা শোনা জরুরি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে এবং নামাজের জন্য আগমন করে, সে যেন একটি উট কোরবানি করলো। দ্বিতীয় ব্যক্তির পর্যায়ে আগমন করে, সে যেন একটি গাভী কোরবানি করলো। তৃতীয় পর্যায়ে যে আগমন করে, সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কোরবানি করলো। চতুর্থ পর্যায়ে যে আগমন করলো, সে যেন একটি মুরগি কোরবানি করলো। পঞ্চম পর্যায়ে যে আগমন করলো, সে যেন একটি ডিম কোরবানি করলো। সহিহ বুখারী। তাই জুমার দিনে পূর্ব প্রস্তুতি নেওয়া উত্তম, তাহলে সময় মতো এবং সঠিকভাবে নামাজ আদায় করা সম্ভব। জুমার নামাজের সময় অন্য কাজ করা। জুমার নামাজের সময় অন্য কাজ করা নিষেধ। যত তাড়াতাড়ি সম্ভব মসজিদের দিকে যাওয়া। জুমার প্রথম আজান শোনার সঙ্গে সঙ্গে ব্যবসা কিংবা অন্য কাজ বন্ধ করে দেওয়া অথবা নামাজের জন্য বিরতি দেওয়া উচিত। মনোযোগ দিয়ে খুতবা না শোনা। খুতবা শোনা জুমার নামাজের গুরুত্বপূর্ণ অংশ, তাই সঠিকভাবে খুতবা শোনাও জরুরি। তবে যদি মুসল্লি বেশি হওয়ার কারণে অথবা অন্য কোনো কারণে খুতবার আওয়াজ শোনা না যায়, তবে নীরব থাকার নিয়ম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তমভাবে উজু করে জুমার নামাজে এলো, নীরবে মনোযোগ দিয়ে খুতবা শুনল, তাহলে পরবর্তী জুমা পর্যন্ত এবং আরও অতিরিক্ত 3 দিনের গুনাহ মাফ করে দেওয়া হয়। খুতবার সময় কথা বলা। খুতবা শোনা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার সময় কথা বলতে নিষেধ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন যখন তোমরা পাশের মুসল্লিকে চুপ থাকতে বলবে অথচ ইমাম খুতবা দিচ্ছে, তাহলে তুমি একটি অনর্থক কথা বললে। খুতবার সময় কেউ কথা বললে তাকে চুপ থাকাটা বলাটাও উচিত নয়, অর্থাৎ খুতবার সময় মুখ পুরোপুরি বন্ধ রাখা জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করুন। আমিন।